লাস্ট কিছু বছরে আপনারা না জানি কত পে দেখেছেন। বিশেষ করে আমি যদি ইউপিআই ট্রানজ্যাকশন করা প্ল্যাটফর্মের কথা বলি, তাহলে এখানে প্রচুর পরিমাণে পেওয়ালা কোম্পানি আপনারা দেখেছেন। এর মধ্যে যদি সিম কার্ড প্রোভাইড করে এরকম কিছু কোম্পানির কথা বলি, তাহলে জিওরও নিজের পে আছে এবং এয়ারটেলেরও নিজের পে আছে। Jio pay, Airtel pay. Even Jio নিজে ব্যাংক হয়ে গেছে, এয়ারটেল নিজে ব্যাংক আছে। এবার আসল তথ্যে আসি, যদি ইউপিআই ট্রানজ্যাকশন করা কোম্পানিদের কথা বলি, তার মধ্যে ফোনপে মোটামুটি 46.5% মার্কেট ক্যাপ ধরে বসে আছে। তার কাছাকাছি আছে গুগল পে 35.56%, মানে 35.5%। পেটিএম এত পরিশ্রম করছিল প্রথম থেকেই, তারপরেও মোটামুটি 7%-এর কাছাকাছি, নাভি 2.5%-এর কাছাকাছি, সুপার মানি 1.19%, ক্রেড 0.75%। তারপরে বাকিদের কথা ছেড়ে দিলাম। অ্যামাজন পে, ভীম যে তৈরি করেছে সে সবেমাত্র 0.40%, সে যদি ব্যক্তিগতভাবে হয়, যে মানুষের হাতে ট্রানজ্যাকশন হ্যান্ডলার হিসেবে হয়, বাকি সবটাই তো ভীমের। কিন্তু ভীম নিজেও একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছে, ভীম ইউপিআই, কিন্তু তার পার্সেন্টেজ সত্যি 40 পয়সা, মানে 100-তে একজনও নয়, এরকম একটা অবস্থা। এছাড়া আদার পার্টিরা 5.41%। সবচেয়ে বড় অংশ ধরে রেখেছে ফোনপে এবং গুগল পে, মোটামুটি 40, 38, 70, 81, 82% মার্কেট ক্যাপ আছে ফোনপে আর গুগল পের কাছে। এই অবস্থায় বাজারে নতুন আর একটা পে আসছে, ধরাই যেতে পারে সেটা নিছক টাকা পয়সা উড়ানো ছাড়া কোনো গল্প নেই। যখন কোনো অর্গানাইজেশন এই ধরনের পে ট্রানজ্যাকশন করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ডেভেলপ করবে, কোটি কোটি টাকার গল্প। আর সেটা যদি কোনো সরকারি কোম্পানি হয় তাহলে তো বুঝতে পারেন, ভীমকে দেখেই বুঝতে পারছেন যে কি অবস্থা। ভীম তো নিশ্চয়ই টাকা দিয়ে, টাকা খরচা করে অ্যাপ্লিকেশন ভীম অ্যাপ বানিয়েছেন, কিন্তু তাদেরই প্রোডাক্ট ব্যবহার করে ফোনপে আজকে বাজারে 50% ক্যাপ নিয়ে বসে আছে, 35.5% ক্যাপ নিয়ে বসে জিপে, কিন্তু ভীম ঠিকঠাক মতো দাঁড়াতে পারেনি। এই যে অবস্থা, এমতো অবস্থায় ভারতের নড়বড়ে মোবাইল নেটওয়ার্ক কোম্পানি BSNL, তারা বলছে লাস্ট বেশ কয়েক মাস ধরে ওরা প্রফিটের মধ্যে চলছে, 18 বছর পর টানা নাকি লাভজনক অবস্থায় আছে, অথচ নেটওয়ার্কই পাওয়া যায় না ঠিকঠাক জায়গায়, ঠিকঠাক মতো, না 4G পাওয়া যায় ঠিকঠাক মতো। জানি না আপনারা পাচ্ছেন কিনা, যদি পেয়ে থাকেন তাহলে বলবেন। কিন্তু আরবান এরিয়া বলে তো লাভ নেই, আরবানে তো অবশ্যই সার্ভিস দেবে। একবার আর সেমি আরবান অথবা গ্রামাঞ্চলের লোক যদি রিপ্লাই করেন তাহলে ভালো হয়। সো যা বলছিলাম, এই অবস্থায় এবার BSNL pay নিয়ে আসছে, যেখানে পেটিএম সারা ভারতবর্ষে মার্কেট ক্যাপ 6.9%, সেখানে BSNL pay কী করতে পারে একবার অবশ্যই কমেন্ট করে আপনারা বলতে ভুল করবেন না। আমার তো মনে হয় এটা হাসি ঠাট্টার গল্প ছাড়া কিছু নয়। তাদের প্রথম দায়িত্ব হচ্ছে ভারতবর্ষের মানুষকে একটা ভালো নেটওয়ার্ক উপহার দেওয়া। এটা না দিয়ে এই সমস্ত নাটক না করা আমার মনে হয় ভালো হতো।